আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণী আইসিটি পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত, বিশেষ করে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, উদ্দীপকে যে প্রশ্নটি ছিল, এই প্রশ্নে প্রোগ্রাম এক, প্রোগ্রাম দুই নামে দুইটা প্রোগ্রাম দেওয়া আছে, সি প্রোগ্রাম। তো প্রোগ্রাম এক অনুযায়ী আমাদের এই গ নং প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রোগ্রাম দুই অনুযায়ী ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, দুই এবং এক মিলায়। তো যাই হোক, প্রোগ্রামের আলোকে আমরা তো উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব, কিন্তু ক খ তো উদ্দীপক ছাড়াই দিতে পারি, তাই না? তো আগে আমরা ক এবং খ উত্তর দিয়ে নিই, তারপরে উদ্দীপক পড়ে পড়ে পরের দুইটার উত্তর দিব, তাহলে সহজ হবে। ক নম্বরে বলেছে ধ্রুবক কি? তো ধ্রুবকের ইংরেজি হচ্ছে কনস্ট্যান্ট। সি সি প্রোগ্রামে যে সকল রাশির মান পরিবর্তন হয় না বা অপরিবর্তিত থাকে তাকে ধ্রুবক বলে। আচ্ছা, আমরা এইভাবে লিখতে পারি, এই যে আমি লিখে দেখাচ্ছি, লক্ষ্য করি, সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দিলাম। সি প্রোগ্রামে যে সকল রাশির মান পরিবর্তন হয় না তাকে ধ্রুবক বা কনস্ট্যান্ট বলে। অর্থাৎ আমরা প্রোগ্রামে যদি কোনো কিছুর মান উল্লেখ করে দিই ধ্রুবক হিসেবে বা কনস্ট্যান্ট হিসেবে, তাহলে সেই কনস্ট্যান্ট যেখানে যেখানে ব্যবহার করব সব জায়গায় একই মান থাকবে, পরিবর্তন হবে না। যেমন আমি যদি উল্লেখ করে দিই যে এ সমান টোয়েন্টি, তো এ যেখানে যেখানে ব্যবহার করব সব জায়গায় কিন্তু এর মান টোয়েন্টি হবে, বিশ থাকবে, পরিবর্তন হবে না। সেই জন্য ধ্রুবক হচ্ছে যার মান পরিবর্তন হয় না তাকে ধ্রুবক বলে এক কথায়। তো এইভাবে ক নাম্বারের উত্তর দিতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে বলেছে, খ নম্বরটা একটু ভালো করে লক্ষ্য করি, scan F percentage F and A স্টেটমেন্টটি ব্যাখ্যা করো। এই স্টেটমেন্টটি কিন্তু একটি ইনপুট স্টেটমেন্ট, এর মধ্যে কয়েকটা অপশন আছে। প্রথমটি স্ক্যান এফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ এফ হচ্ছে ফরম্যাট স্পেসিফিকেশন, অ্যান্ড এ হচ্ছে ভেরিয়েবল। তো যাই হোক, আমরা এগুলো ব্যাখ্যা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে এইভাবে লিখতে পারি। উত্তর খ, scan F percentage F and F স্টেটমেন্টটি নিম্নে ব্যাখ্যা করা হলো। একটু সময় সেভ করার জন্য আমি দ্রুত লিখে দিচ্ছি। প্রথমত আসি scan F percentage F and F স্টেটমেন্টটি দ্বারা কি বোঝায়। এই স্টেটমেন্টটি দ্বারা ইনপুটের জন্য এটি ব্যবহার করা হয় এবং কিবোর্ড থেকে কিবোর্ড থেকে সরি কোনো তথ্যের মান গ্রহণ করার জন্য কিবোর্ড থেকে ভগ্নাংশ টাইপ ডেটার মান গ্রহণ করে এ নামক ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণের জন্য এই স্টেটমেন্টটি ব্যবহার করা হয়। বিষয়টি আবারও বলি, স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, ইনপুটের জন্য ব্যবহৃত ফাংশন। স্ক্যানএফের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ইনপুট নিয়ে ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করবে। এখানে এ হচ্ছে ভেরিয়েবল আর পার্সেন্টেজ এফ হচ্ছে ফরম্যাট স্পেসিফিকেশন। আচ্ছা, আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। পার্সেন্টেজ এফ কি? এই যে পার্সেন্টেজ এফ হলো ফ্লট টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফিকেশন। আমরা জানি ফরম্যাট স্পেসিফিকেশন হচ্ছে এই কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য এক ধরনের ফরম্যাট। যে ক্ষেত্রে যদি ভগ্নাংশ টাইপ ডেটা হয় তাহলে আমরা ব্যবহার করে থাকি পার্সেন্টেজ এফ, ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহার করা হয়ে থাকে ফরম্যাট স্পেসিফিকেশন হিসেবে। যদি পূর্ণ সংখ্যা ব্যবহার হয় করে কাজ করি তাহলে লিখব পার্সেন্টেজ ডি, যদি ক্যারেক্টার ব্যবহার করি পার্সেন্টেজ সি, তাই না? এগুলোতে লিখি। তো যেহেতু পার্সেন্টেজ এফ হলো ফ্লট টাইপ ডেটা, মানে ভগ্নাংশ ডেটা, ফ্লট মানে তো ভগ্নাংশ টাইপ ডেটা, তাই না? এরপরে আসি অ্যান্ড এ দ্বারা অ্যাড্রেস অফ এ বোঝায়। অ্যান্ড এ দ্বারা অ্যাড্রেস অফ এ মানে কি? এখানে এই ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নিয়ে এ নামক অ্যাড্রেসের মধ্যে সংরক্ষণ করবে। এ হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল কি আমি দ্বিতীয় পর্বে আলোচনা করেছি। ভেরিয়েবল হচ্ছে মেমোরি লোকেশন, মেমোরিতে একটি ঠিকানার নাম ব্যবহার করার নাম ভেরিয়েবল। তাহলে অ্যাড্রেস এ নামক যে অ্যাড্রেস ভেরিয়েবল আছে তার মধ্যে ডেটা সংরক্ষণের জন্য এ ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা খ নম্বরের উত্তর লিখতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে এলাম, এইবার গ নম্বরের উত্তর দিব। প্রোগ্রাম এক এর প্রবাহ চিত্র অঙ্কন করো, অনেক সহজ। প্রবাহ চিত্র বলতে ফ্লো চার্ট। আচ্ছা, একটি বিষয় ম্যাক্সিমাম প্রশ্নে দেখা যাচ্ছে ফ্লো চার্ট কিন্তু গ নাম্বারে এসেছে ম্যাক্সিমাম প্রশ্নে, তাই না? তা ফ্লো চার্ট একটু ভালো করে শেখার চেষ্টা করব। এক নাম্বার চিত্রে আমরা ফ্লো চার্ট অঙ্কন করব। তো ফ্লো চার্ট অঙ্কন করলে দেখতে হবে এই প্রোগ্রামের মধ্যে কিসের প্রোগ্রাম, প্রোগ্রামটি কিসের, সেটা জানার জন্য আমাদের প্রোগ্রামটি শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখব, কিন্তু বিশেষভাবে যেটুকু জোর দিব সেটি হচ্ছে মাঝখানের অংশটুকু। বিশেষ করে এই যে যোগফল নির্ণয়টা, সি সমান এ প্লাস বি মানে কি? যোগফল নির্ণয় সি প্রোগ্রাম, তাই না? তো যোগফল নির্ণয় সি প্রোগ্রাম থেকে যদি আমরা দুইটি সংখ্যা যোগফল এ আর বি, তার মানে কি দুইটি সংখ্যা যোগফলের অ্যালগোরিদম অঙ্কন করব এই উদ্দীপকের আলোকে। কেননা এই এইখানে যে সি প্রোগ্রামটি দেওয়া আছে সেটি দুটি সংখ্যার যোগফলের সি প্রোগ্রাম। আমরা ওই যে ইতিপূর্বে আমি আলোচনা করেছি সাম সমান এ প্লাস বি, সামের পরিবর্তে এখানে দেওয়া আছে সি।
সি সমান এ প্লাস বি মানে কি সাম সমান এ প্লাস বি। তাহলে দুটি সংখ্যার যোগফলের অ্যালগোরিদম আমরা পারি, ফ্লো চার্ট পারি, ইতিপূর্বে তো আলোচনা করেছি। তারপরেও আর একটা কথা বলি, আমি যে সি প্রোগ্রামের সিরিজ ক্লাস বানিয়েছি সেখানে প্রায় ষাটটা সি প্রোগ্রাম আছে। তো ষাটটার মধ্যে তোমরা যদি প্রথম সি প্রোগ্রামটা দেখো, প্রথমটা একেবারে পর্ব এক, সেখানেই কিন্তু দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট অ্যালগোরিদম আলোচনা করেছি। সেই জন্য দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম যদি অঙ্কন করতে চায় তো যায়, আমরা এইভাবে অঙ্কন করতে পারি। প্রশ্নটা আমি ডান দিকে নিয়ে এসে রাখলাম, এটা প্রশ্ন কিন্তু উত্তর না। এখানে উত্তর লিখব এইভাবে, উত্তর গ, প্রোগ্রাম এক এর ফ্লো চার্ট নিম্নরূপ। তো ফ্লো চার্ট তো চিত্রভিত্তিক নির্দেশনা, তাই না? চিত্রের মাধ্যমে কোন ধাপে কি করব তার নির্দেশনা। প্রথমে প্রোগ্রাম শুরু করি, স্টার্ট। কি মনে আছে কোন সি কোন ফ্লো চার্ট অঙ্কন করতে হবে? ওই যে ডিম্বাকৃতি, এইটা, এর মধ্যে লিখব শুরু বা স্টার্ট, বাংলায় লিখলাম শুরু। তারপরে কি লিখব? এই যে এটা লিখব, এ সমান টোয়েন্টি সরি টেন, এ সমান টেন, বি সমান ফিফটিন, এটা লিখব ইনপুট হিসেবে। এটা হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল। ইনপুট হিসেবে লিখব এই যে এ সমান দশ, বি সমান পনেরো, প্রশ্নে যা ছিল ইংরেজিতেও লিখতে পারতাম। তারপরে এই সূত্রটা লিখবো, এই যে সি সমান এ প্লাস বি, এটা হচ্ছে প্রক্রিয়াকরণ, ওইটা লিখবো সি সমান এ প্লাস বি। নির্ণয় করি, যোগফল নির্ণয় করি, তাই না? আমরা জানি প্রক্রিয়া করার জন্য এই প্রতীক। তারপর কি করবো, যে প্রিন্ট পার্সেন্টেজ ডি মানে কি আউটপুট পাওয়ার জন্য এই প্রতীক ব্যবহার করব, এই সেম প্রতীক এখানে লিখবো প্রিন্ট, সি এর মান প্রিন্ট করি। আবার প্রোগ্রাম শেষ করার জন্য এই যে এই প্রতীকটা, এটা যেখানে শেষ বোঝায়, আরেকবার বলি, এইটা দ্বারা শুরু বোঝায়, এটা দ্বারা কিন্তু শেষ বোঝায়। সি প্রোগ্রামের opening curly brace, closing curly brace, এটা দ্বারা শুরু, এটা দ্বারা শেষ। মাঝখানে ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। ইনপুটের জন্য এই প্রতীক, প্রক্রিয়াকরণের জন্য এই প্রতীক, আউটপুটের জন্য এই ইনপুটের মতো প্রতীক। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক, মাঝখানে আয়তাকার প্রতীক প্রক্রিয়াকরণের জন্য, গুণ ভাগ যোগফল নির্ণয়ের জন্য। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। এতটুকুর জন্য তিন মার্কস, অনেক সুন্দর না? সহজ কিন্তু। এইবার আমরা উদ্দীপকে আবার ফিরে যাব। ঘ নাম্বারে কি বলেছিল? ঘ নাম্বারে কিন্তু অনেক সহজ একটি প্রশ্ন। বলছে প্রোগ্রামে এক এবং দুইয়ের মধ্যে কোনটিকে তুমি উত্তম বলে মনে করো, মতামত দাও। এই যে এখানে কোনো প্রোগ্রাম লিখতে বলেনি, একটু মতামত দিতে বলেছে কোনটি ভালো। তো কোনটি ভালো আমরা একটু কম্পেয়ার করি। এইখানে প্রথমে যে প্রোগ্রামটি দেওয়া আছে এইখানে কিন্তু এর মান দশ, বি এর মান পনেরো দেওয়া আছে। তার মানে কি এই প্রোগ্রামে শুধু দশ আর পনেরো এই দুটি সংখ্যা যোগ করা যাবে, এই দুটি সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা যোগ করা যাবে না। বাট প্রোগ্রাম দুইয়ে কি বলেছে, এখানে এ বি দেয়া আছে ইনপুট ভেরিয়েবল হিসেবে, ফলে কি আমরা এ এর মান যে কোনো সংখ্যা দিতে পারি, বি এর মান যে কোনো সংখ্যা দিতে পারি কিবোর্ড থেকে, দিয়ে আমরা এই যোগফল নির্ণয় করতে পারি। তাহলে এখানে যে কোনো সংখ্যা যোগ করা যায় ইচ্ছে মতো বারবার, বাট এইখানে শুধু এই দুটো সংখ্যা যোগ করা যায়। তো কোনটি ভালো? নিশ্চয়ই এটি ভালো, এটি ডাইনামিক আর এটি স্ট্যাটিক, পরিবর্তন হবে না, ডাইনামিক পরিবর্তন হবে। তাহলে এটা ভালো না? এটা অবশ্যই ভালো। এই মতামতটা আমরা দিব। এতক্ষণ যেগুলি বললাম একটু সাজিয়ে লিখব, যাই সাজিয়ে লিখব এইভাবে। লক্ষ্য করি উদ্দীপকের প্রোগ্রাম একে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এ সমান টেন, বি সমান ফিফটিন মান নির্দিষ্ট করে দেওয়াতে শুধুমাত্র দশ এবং পনেরো যোগ করা যাবে। বিষয়টি আবারও বলছি, উদ্দীপক একে এ সমান দশ, বি সমান পনেরো দেওয়ার কারণে শুধুমাত্র এই দশ আর পনেরো ছাড়া আর কোনো সংখ্যা যোগ করা যাবে না। আর একটু লিখতে পারি, যেহেতু চার মার্কসের প্রশ্ন, কারণ মান নির্দিষ্ট করার ফলে দশ আর পনেরো ছাড়া অন্য কোনো সংখ্যা যোগ করা যাবে না। তোমরা ইচ্ছে করলে অন্য ভাষায়ও লিখতে পারো একটু বাড়িয়ে। আমি এখানে জাস্ট সারমর্মটা আলোচনা করছি যাতে তোমরা বুঝতে পারো। এ ধরনের ব্যাখ্যামূলক প্রশ্ন কিন্তু বুঝলে লেখা যায়, বানিয়ে লেখা যায়, কিন্তু আসল বিষয়টা ঠিক রাখতে হবে। তো এটা হচ্ছে এক নং উদ্দীপক অনুযায়ী এক নং প্রোগ্রামের ব্যাখ্যা। এবার দুই নম্বর প্রোগ্রামের আরেকটু ব্যাখ্যা দিব। তো যাই, দুই নম্বর প্রোগ্রামের ব্যাখ্যা আমরা এইভাবে লিখতে পারি। অন্যদিকে বা অপর দিকে প্রোগ্রাম দুইয়ে এ এবং বি এর মান হিসেবে যে কোনো সংখ্যা কিবোর্ড থেকে ইনপুট নিয়ে ব্যবহার করতে পারবো। আমি যদি মনে করি পাঁচ এবং দশ যোগ করব, এর মান পাঁচ, বি এর মান দশ। আমি যদি পনেরো এবং দশ যোগ করব, এর মান পনেরো, বি এর মান দশ। আমি যদি একশো এবং দুইশো যোগ করতে চাই, এর মান একশো, বি এর মান দুইশো। তাহলে কি আমরা বারবার কিন্তু পরিবর্তন করতে পারছি এর মান বি এর মান। সেজন্য বলা হচ্ছে কিবোর্ড থেকে যে কোনো সংখ্যা নেওয়ার ব্যবস্থা রয়েছে প্রোগ্রাম বিতে। তো আরেকটু লিখতে পারি, যেহেতু চার মার্কসের প্রশ্ন, অর্থাৎ প্রোগ্রাম দুইয়ে একাধিকবার ইচ্ছে মতো ইনপুট নিয়ে যোগ করা যাবে। আরেকটু লিখতে পারি চার চার নম্বরের জন্য, অতএব প্রোগ্রাম অতএব প্রথম প্রোগ্রামটি স্ট্যাটিক এবং দ্বিতীয় প্রোগ্রামটি ডাইনামিক। স্ট্যাটিক কি? স্ট্যাটিক মানে পরিবর্তন হবে না। প্রোগ্রামিংয়ের ভাষায় যার পরিবর্তন হয় না, যেমন আমরা ইয়ে শিখি নাই, ওয়েব ডিজাইন শিখি নাই, স্ট্যাটিক ওয়েব পেজ মান পরিবর্তন হয় না, ডাইনামিক ওয়েব পেজের মান পরিবর্তন হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে বলতে পারি প্রথমটি স্ট্যাটিক, পরেরটি ডাইনামিক। মানে কি প্রথমটি পরিবর্তন হবে না, পরেরটি পরিবর্তন হবে।
সেজন্য সবার শেষে লিখতে পারি উপরোক্ত প্রোগ্রাম দুটির মধ্যে প্রোগ্রাম দুই উত্তম বলে আমি মনে করি, দ্বিতীয়টি ভালো বলে আমি মনে করি। এইভাবে ব্যাখ্যা লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।